Hello guys, welcome back to my channel, it's Rimpa. আবার vlog নিয়ে চলে এসেছি, আর এটা হচ্ছে দাদুর কাজের vlog। আজকে হচ্ছে শুক্রবার, আজকে দাদুর কাজ। আর দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি পড়ছে, তাও তো এখানে এখন কম পড়ছিল, কিন্তু তারও আগে অনেক জোরে বৃষ্টি পড়ছিল আর সারাদিন বৃষ্টি হয়েছে। আর এখানে দাদুর কাজ শুরু হচ্ছে, এখানে ঠাকুরমশাই সব নিজে গুছিয়ে টুছিয়ে নিচ্ছেন, ওনাকে সব দিয়ে দেওয়া হয়েছে, তারপর এখানে গুছিয়ে নিচ্ছেন। আর এই যে মামা ধুতি পরে দাঁড়িয়ে আছে। আর মামা বাড়িতে দিদারা শুক্রবার কাজ করছে, আর শনিবার গ্যাপ দিয়ে তারপরে রোববার হচ্ছে খাওয়া দাওয়া। ওই জন্য তেমন একটা কেউ কাজের দিনকে আসেনি, যা আসার সব রোববার দিনকেই আসবে। এখানে মা দিদা দিয়ে রান্না করছিল, আর এই যে আমি এখানে বসেছিলাম। আর আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছিলাম, একদম সেই জন্য সকালে রেডি হয়েছিলাম। তারপরে এখানে মামা বসে পড়েছিল কাজে, কাজ শুরু হয়ে গেছিলো। আর এদিকে সন্ধ্যেবেলা যেহেতু কীর্তন হবে তাই জন্য ওরা বক্স সেটিং করছিল। আর এখানে মামা কাজে বসেছিল, এখানে দিদাও বসেছিল।
কৃষ্ণপক্ষে চতুর্থ্যাং তিথৌ অলম্বয়ন পুত্র শ্রীমান, তোমার নাম বলো, দাস শ্রী বিষ্ণু প্রীতিকাম অলম্বয়ন পুত্রস্য প্রেতস্য পিতু, বাবার নাম বলো, দাসস্য প্রেতাত্ম পরিহারায় অক্ষয় স্বর্গলোক গমন কাম সাচ্ছাদন উপকরণ ব্যঞ্জনাদি সমন্বিত তৃতীয় মাসিক আমান্য ভুজ্যম।
আর এই যে তারপর এখানে মাও এসে বসলো, আমি আর মা দুজনে এখানে বসে বসে কাজ দেখছিলাম।
ভুজ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মৈ সাচ্ছাদন উপকরণ ব্যঞ্জনাদি সমন্বিত অষ্টম এসতে গন্ধং পুষ্পং ধূপম দীপম।
তারপর এখানে দুই দিদা আর এদিকে আমার মা, এরা সব বসেছিল। আর এই যে আমার ছোটো দাদু।
তাম্বুলাদি পানীয় জল সমন্বিত আমান্য ভুজ্যম।
তারপরে বাপিরাও চলে এসেছে, এই যে আম্মা, ওদিকে বাপি, আর এই যে এখানে কাকা বসেছিল। তারপর দিদা কাজে বসলো।
ওই পিছনে জল আছে।
এই যে নিন, এই যে নিন, দিচ্ছি আমি, দিচ্ছি। নমো তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিভ যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সভাজ্য।
এই যে ইনি হলেন আমার ব্রাদার। এবার সবাই মিলে যাচ্ছে হচ্ছে খাবার দিতে পুকুরে। আর আমার মামা বাড়িতে নিয়ম ছিল যে পুকুরে খাবারটা দিয়ে ডুব দিয়ে দিতে হয়, তো তাই জন্য মা এখানে খাবার নিয়ে নিয়েছে আর মামা ওদিকে যাচ্ছে। আমরা সবাই প্রায় বাড়ি থেকে চলে গেছিলাম। এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বেশি বেশি যখন যখন মানার কথা বলছো তখন মানতে এখন মানতে হবে।
ওখানে বেরিয়ে যায় এই যে
ওটা তো ধোকারে গেলাম তাই আর এটা তো নতুন দিয়ে দেবে।
বিড়ি নিচ্ছিস এক প্যাকেট?
হ্যাঁ
হ্যাঁ, দিসলাই আর নিলাম তো বিড়ি।
না ওই।
হাতে দেনা লেগে যায়। ওটা শুকনোতে ওদিকে, ওটা ওইদিকে দে, তাহলে শুকনো জায়গায় ফেল। ওইদিকে, ওই তো, এইরকম শুকনো, হ্যাঁ ওই তো। এবার ওইগুলো জল কালকে
ওই কোনায় দিবে, ওই কোনায় দিবে।
এই যে আমি
ও ওই কোনায়।
ওই তো ওইখানে ফেলেছি।
ডাঙায় ফেলে দিয়েছে।
ওই তো।
এই ঘাটে কি টান টান করে না? এই আগে স্নান না করে
ওটা পাটে দাও, ওটা জলে যাবে না। আরে না, এটা জলে যায় না, পাটে দাও। না না না, একবারে ডুব দিয়ে দিয়ে চলে আসবে, ছেড়ে দিয়ে চলে আসবে।
হ্যাঁ, ওকে ধরো। মা, এই ছোট ধর।
ছোট ভাই আর ধরবে না,
হ্যাঁ,
যা ওরা দুজনা
আস্তে আস্তে আর যেতে হবে না।
আর যেতে হবে না, ওখানে ডুব দে। আর এদিক ওদিক কোনো ব্যাপার না।
আস্তে আস্তে
সোজা করে ফেলে দে।
চলে আয় এদিকে, চলে আয়।
ব্যাস, তো বাড়ি গিয়ে স্নান করবি, চল। ঠিক আছে, বাড়িতে গিয়ে স্নান করবে তাই বলছি। এই জলে সারা জল নোংরা জল না, ওষুধ ফষুধ দেয়। আরে পুকুরে স্নান করলে কলে এক জল ঢালতে হয়।
তারপর সন্ধেবেলা এখানে আমার বড় বাবা ফুচকা নিয়ে এসেছিলো সবার জন্য। তো এখানে একটা প্যাকেট খোলা হচ্ছে আর পাশে আরেকটা প্যাকেট ছিল। তো সবাই মিলে মজা করে আমরা ফুচকা খেয়েছিলাম।
ওই যে মাসিদের বাটি ছিল ওইখানে, দাও তো একটা গামলা মতন।
তারপর আমাদের সন্ধ্যেবেলা কীর্তন শুরু হলো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.